আরও একটা minivlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো শনিবার। আগের ব্লগটাই তোমরা দেখেছো যে আমরা মেলায় যাওয়ার জন্য রেডি হচ্ছি, আর এই ব্লগে দেখাবো আমরা মেলাতে গিয়ে কি কি করলাম, কি খেলাম দিলাম, সমস্তটাই দেখাবো। তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি। এই যে একটা লাল আর কালোর ভেতরে একটা কুর্তি পরে নিয়েছি, চুলটাকে একদম খেচে খুচে ওপরের দিকে তুলেছি যাতে আমার গরম না করে। আর আমি প্রায় রেডি হয়ে গেছি, মুখে একটু বিবি ক্রিম, একটু পাউডার, একটা ছোট্ট টিপ, হালকা লিপস্টিক। এবার চলো যাই। দেখো ঘরটাকে অন্ধকার করে দিয়েছে, আমি আবার আলো জ্বালিয়ে ফেললাম। আর আমার ছেলে মেলায় যাবে সেই খুশিতে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, ও নাকি মেলায় যাবে। আর ও মেলায় যাওয়ার জন্য কয় টাকা নিয়েছে হাতে দেখো, ও কিন্তু বলছে ছ টাকা নিয়ে মেলায় যাচ্ছে। তো এই টাকা দিয়েই ও নাগরদোল্লা চাপবে, ওর জিনিসপত্র সব কিছু কিনবে। আমরা বলছি দে আমাদের কাছে রেখে দে, বলছে না না তোমাদের কাছে রাখা যাবে না, ও পকেটে রেখে দিচ্ছে। এই টাকা দিয়ে ও কী করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টোটো করে আমরা চলে এসেছি। এই ব্রিজটা টপকালেই বঙ্কিমচন্দ্রের বাড়ি এবং বঙ্কিমচন্দ্রের বাড়ির রথ, কাঁঠালপাড়ার রথ। নৈহাটিতে যারা থাকো তারা জানো যে কাঁঠালপাড়ার রথ কিন্তু বিখ্যাত, মাহেশের মতো নয় বা দীঘার পুরীর মতো নয়, কিন্তু কাঁঠালপাড়ার রথ নৈহাটিতে সবাই চেনে, চেনে না এরকমটা নয়। তো নিচ দিয়ে দেখেছো ট্রেন যাচ্ছে, আর আমার ছেলে বলছে নৈহাটি লোকাল যাচ্ছে, এটা নৈহাটি লোকাল যাচ্ছে। আর দেখো এই যে ভিড় শুরু হয়ে গেল। এই মেলাটাই আমার এই কারণে আসতে ইচ্ছা করে না, প্রচুর লোকের ভিড় হয়। আর চারিদিকটা যেহেতু বাড়ি দিয়ে ঘেরা, খুব চাপা জায়গা, তাতে না খুব কষ্ট হয়। আর রথের মেলাতে এসে এরকম জিলিপি ভাজা, সাথে পাঁপড় ভাজা, বাদাম ভাজা, এগুলো তো রথের মেলার বৈশিষ্ট্য। মেলাতে এলে সব মেলাতেই দেখা যায়, কিন্তু রথের মেলার জিলিপি ভাজা, পাঁপড় ভাজা এগুলো নাকি বিখ্যাত। যাওয়ার সময় একটুখানি কিনে নিয়ে যেতে হবে। তো এখন আপাতত যাই, ঠাকুরটাকে আগে দেখে আসি। ওই যে ছ টাকাটা ছিল দেখো পকেট থেকে কিন্তু বার করেছে, ওই ছ টাকাটা ওকে ওর ঠাকুমা হাতে দিয়েছে যে এটা তুই ঠাকুরকে দিবি। ও এই জন্য বিশ্বাস করে আমাকেও দেয়নি, ওর বাবাকেও দেয়নি। ও কিন্তু এখন প্রণামী বাক্সে দিতে যাচ্ছে। ওই দেখো এই যে থালাটা দেখতে পাচ্ছ সবাই নিচ্ছে, ও এইখানটাই হলো ঠাকুরকে ছ টাকাটা দেবে বলে পকেটে করে নিয়ে এসছে। আর আমরা বলেছি ও ছ টাকা দিয়ে নাকি রথের মেলা দেখতে যাচ্ছে। আর আজকের বেশ ছিল কালিয়া দমন, দেখে বুঝতেই পারছো ওই যে নাগের ওপরে স্বয়ং শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন। এখানে প্রত্যেক দিন এক একটা করে থিমে ঠাকুরকে সাজানো হয়। আজকের বেশ ছিল কালিয়া দমন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ঠাকুর তো সবসময়ই সুন্দর, আর এই বেশটাতে খুব সুন্দর লাগছে। আমার তো মন্দিরের সামনে থেকে একদমই যেতে ইচ্ছা করছিল না। দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে পুতুলগুলো দিয়ে। এগুলো কিন্তু মাটির জিনিস, এই যে গরু ঠরু সমস্ত কিছু, এমনকি ঠাকুরটাও পর্যন্ত কিন্তু মাটির।
তো এগুলো বিসর্জন করে না রেখে দেয় আমি ঠিকঠাকভাবে জানি না, তো একটু ভালোভাবে জুম করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যেটার জন্য মেলাতে এসেছি সেটাকে দর্শন করব না, এটা তো হয় না। আর এটাই হলো কাঁঠালপাড়ার সেই রথ। এই রথে করেই কিন্তু প্রভু মাসির বাড়িতে আসে। আর আমিও হাঁটতে হাঁটতে এসে দেখতে পেলাম যে রথটা একটা রাস্তার পাশে দাঁড় করানো ছিল। সবাই তো প্রণাম করছে, আমারও দেখার সৌভাগ্য হলো, আমার ভিডিওর মাধ্যমে হয়তো তোমাদেরও দেখার সৌভাগ্য হলো। যাই হোক, চটিটা খুলে একটুখানি রথটা প্রণাম করে নিলাম। জয় জগন্নাথ প্রভু, সবার মঙ্গল করো এই কামনাই করলাম। একটু সামনে থেকে তোমাদের সবাইকে একটুখানি দেখায় ভালোভাবে। তো এই হলো সেই রথ।
আমি জীবনে কোনোদিনও এই জিনিসটা চাপিনি, মানে আমার ভীষণ ভয় লাগে। একবার ছোটবেলায় চেপেছিলাম, ভয়ের চোটে আর মানে এই ওপর থেকে যখন নিচে নামায় মনে হয় যেন বুক খালি হয়ে গেল। কোনোদিনও চাপিনি। ওকে দেখো দিব্যি ওপরে উঠে টুকুস করে বসে রয়েছে। দাঁড়া, জোরে ঘোরালে বুঝতে পারবি, দাঁড়া জোরে ঘোরা, তখন মজা বেরিয়ে যাবে। চাঁদ উঠেছে। এইটা যখন জোরে ঘোরায় না ভালো লাগে না। আমি একবার চেপেছিলাম, ওই শেষ, ওই ফার্স্ট।
আগে দাম দেখবি তো কাউন্টারে।
এ তো ঘোরাচ্ছেই না, ঘোরাচ্ছেই তো না। এরম আস্তে আস্তে করে ঘোরালে কি করে বুঝবে?
ওরা দুজন তো এই নাগরদোল্লায় উঠে গেছে। প্রথমে ভেবেছিলাম যে আমার ছেলে ভয় পাবে, কিন্তু তিনি যে আস্ত একটা ডেপো ছেলে, এইসবে যে যে তার ভয় নেই সেটা আমি কালকে খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। তো দেখো কোনো ভয় নেই, ও দাঁত বের করে হাসছে। আর এই নাগরদোল্লা যখন আমি প্রথম চড়েছিলাম, আমি বাবা গো মা গো ছেড়ে দাও, আর জীবনে কোনো দিনও উঠবো না বলে নেমে পড়েছিলাম। আর ও সমানে দাঁত বের করে যাচ্ছে, একটুও ভয় নেই। যাই হোক, ওরা তো এখন নাগরদোল্লা চাপছে, আর আমি একটু আশেপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো কত টেডি, প্রত্যেক বছরই কিন্তু এই জায়গাটায় এই দোকানটাই বসে। আর এটা চিনলাম কি করে জানো, এই দোকানটা যেটার ওপরে বসেছে সেটা না একটা বেদি করা আছে। তো এই বেদির ওপরে বসে এই কাকুটা প্রত্যেক বছর রথের মেলায় এই সমস্ত জিনিসগুলো, মানে এই টেডি বিয়ার টেডি বিয়ারগুলোই কিন্তু বিক্রি করে। তো আর আমার ছেলে নাগরদোল্লা থেকে নেমে পড়েছে, এবার একটু মেলাটা ঘুরে দেখবো, কিন্তু কিছুতেই ও ঘুরে দেখতে দেবে না। বলছে না চলো ওখানে একটা জাম্পিং আছে, সেই জাম্পিংয়ে উঠবো। ও ভাবছে একটা চাপিয়ে দিয়েছে মানে এবার আমাকে ভুলিয়ে ভালিয়ে বাড়ি নিয়ে চলে যাবে, কিন্তু ও তো নাছোড়বান্দা, ছাড়ার ছেলে নয়, ওকে ওটা চাপতেই হবে। ওই জন্য এখানে বায়না করছে, বলছে না একদিকে যাবো না অন্যদিকে যাবো অন্যদিকে যাবো, এরকম করছে।
আর এসে দাঁড়ালাম একটা রোল চাউমিনের দোকানে। তো রোল চাউমিন আমি খাবো না, খাবো কি বলো তো, আমের শরবত। একদম জঘন্য বানিয়েছিল, খেতে একটুও ভালো লাগেনি। মেলার জিনিস একটু খারাপই লাগে, আমার একদম ভালো লাগেনি। পচা আম দিয়ে শরবত বানিয়ে দিয়েছে, সেটাই আমরা তিরিশ টাকা করে খেয়ে দিয়ে চলে এসেছি। আর এরপরে হলো দেখো ভিড়টা একবার দেখো।
এখনই তো পেয়ে যেতাম, ছিল না বলে।
আমার ছেলে মেলায় যাবে আর এই জাম্পিং চাপবে না তাই হয়? চল্লিশ টাকা দিয়ে এরকম ঝাঁপানোর জিনিস চাপিয়ে টাকা নষ্ট করে চলে এসছে। কী বলবো বলো, কিচ্ছু বলার নেই। আর এই একটা আইসক্রিমের দোকান, এখানে বেশ কুলফি আইসক্রিম বিক্রি হচ্ছিলো, গন্ধটা সুন্দর ছিল, তবে আমরা এখান থেকে আইসক্রিম খাইনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভাবছিলাম না এটা ভালো আইসক্রিম খেতে হবে, তো এইটা খেলে চলবে না। তো এখান থেকে আমরা নিয়েছিলাম বাড়ির জন্য জিলিপি। এরপরে হলো বাড়ি ফেরার পালা। আর আমি এখান থেকে খেয়েছিলাম আলু কাবলি। ওই যে আলু কাবলিটা মাখছে, দারুণ বানিয়েছিল, একটু নুনটা ডিসব্যালেন্স ছিল, ওটুখানি হয়। আর মেলাতে আর থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে, তাই বাড়ি যেতে হবে। আর বাড়ি যাওয়ার আগে একটা আইসক্রিম, এই আইসক্রিমটা পঁয়তাল্লিশ টাকা দাম নিয়েছিল। চিকু একটা আইসক্রিম, আমি একটা আইসক্রিম। ওর বাবা আইসক্রিম খায়নি, আমাদের থেকে একটুখানি ভাগে নিয়েছে। যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। আর এবার তোমাদের দেখায় যে আমরা কি কি কিনেছি। মেলার থেকে কিনেছি ম্যাজিক বল, চারখানা ম্যাজিক বল চল্লিশ টাকা নিয়েছে। আর ওই যে দুটো ফুল, সেটা দশ টাকা নিয়েছে। আর চিকু কিনেছে এই ইরেজারটা, আর আমি কিনেছি এক টোপলা গার্ডার। মেলার শপিং কমপ্লিট, টাটা।